কাল থেকে এই গেজেটটি আমাদের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছে, আমাদের মনের মধ্যে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। এই গেজেটটি কি ফেক? এই গেজেট চলতি নিয়োগ প্রক্রিয়ায় কি প্রভাব ফেলবে? এই গেজেটের মধ্যে কি আছে? এই গেজেট সম্বন্ধে আমাদের করণীয় কি? আমরা কি আন্দোলন করব, না আমরা এই গেজেটটিকে সাদরে আমন্ত্রণ বা নিমন্ত্রণ জানাবো? এবং সবার শেষে এটি কি আদেও গেজেট? আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই সকল প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও শুরু করার আগে বিশেষ একটি ঘোষণা, এখানে যা কিছু শুনবেন সেটা সবই আলোচনার একটি অংশ এবং তার মধ্যে বেশ কিছু অংশ হয়তো আমার কাল্পনিক বা হিসাব নিকাশ করে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে যাওয়ার প্রক্রিয়া মাত্র। এগুলো সব কিন্তু সঠিক নাও হতে পারে। এই যে নির্দিষ্ট বিষয় সেটাকে জেনে আপনি আজকের এই ভিডিওটিকে দেখা শুরু করছেন। তাহলে প্রথম যে প্রশ্ন ছিল যে এই গেজেট, সেই গেজেট কি ফেক? তার উত্তর হচ্ছে না, এই গেজেট কিন্তু ফেক নয়। এর মধ্যে অবশ্যই সত্যতা আছে। সত্যতা হচ্ছে এটাই যে প্রাথমিকের নিয়োগের জন্য যা কিছু ক্যালকুলেশন এতদিন ধরে হতো সেখানে বেশ কিছু রদবদল হয়েছে। কি বদল হয়েছে সেটা আমরা পরবর্তীতে দেখব। দ্বিতীয় হচ্ছে যে চলতি নিয়োগ প্রক্রিয়ায় এই গেজেট কি কোনো প্রভাব ফেলবে? দেখুন, আপনাদের যে নিয়োগ হবে সেখানে কিন্তু নির্দিষ্ট একটি গেজেট প্রকাশিত হয়েছে, সেখানে নির্দিষ্ট একটি রুলস, একটি ক্রাইটেরিয়া কিন্তু রয়েছে। এখন নতুন করে এই গেজেট যদি সেই নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করে তাহলে কিন্তু আগের যা কিছু নিয়ম রয়েছে 2016-র সেগুলো সব পরিবর্তন হয়ে যাবে। এই অবস্থায় দাঁড়িয়ে কেউ বলছেন যে না, এই যে গেজেট সেই গেজেট অনুযায়ী চলতি নিয়োগ প্রক্রিয়া হবে, কেউ বলছেন যে আগে যেটা প্রকাশ হয়েছিল সেই অনুযায়ী হবে। এখন এখানে দাঁড়িয়ে নিশ্চিত করে বলতে পারাটা কিন্তু খুব মুশকিল যে কোন নিয়ম অনুযায়ী হবে। তবে আমার যেটা মনে হয়, যেহেতু আপনাদের নিয়োগ প্রক্রিয়ার জন্য এর আগের একটি গেজেট প্রকাশিত হয়েছিল এবং তারপরে কিন্তু সেই গেজেটটি অনুযায়ী পরবর্তী নিয়োগ প্রক্রিয়া হওয়ার কথা ছিল, কাজে এখন যেটা প্রকাশিত হয়েছে এটা হয়তো এর পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া সেখান থেকেই লাগু হবে। এটা যেমন বলতে পারছি, আবার মাঝে মধ্যে একথাও মনে হচ্ছে যে তাহলে এই গেজেটটা এত দ্রুত এত তাড়াতাড়ি বের করার কি প্রয়োজন ছিল? তাহলে আপনারা জানেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়ার একটি অংশ প্রকাশিত হয়েছে এবং দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হবে, তার আগেই তড়িঘড়ি এই গেজেটটি যেহেতু প্রকাশ করা হলো, কাজে অনেকাংশে মনে হচ্ছে যে হয়তো এটাও আপনাদের এই চলতি নিয়োগ প্রক্রিয়া থেকেই লাগু হয়ে যেতে পারে। তবে এ বিষয়ে সুপ্রিম কোর্টের একটি নির্দিষ্ট নির্দেশ রয়েছে যে যখন যে গেজেট প্রকাশিত হবে সেই নিয়োগ প্রক্রিয়াটি সেই গেজেটকে ধরেই করতে হবে। এখন এটা যদি ঠিকঠাকভাবে পশ্চিমবঙ্গে লাগু হয় বা সেই রুলসকে মেনে পশ্চিমবঙ্গ সরকার চলে, তাহলে এটা বলতে পারি যে এই যে নতুন গেজেটটি বেরিয়েছে সেই নতুন গেজেটটি হয়তো এই নিয়োগ প্রক্রিয়ার জন্য নয়, এর পরবর্তী নিয়োগ প্রক্রিয়ার জন্য। এবার বারবার বারবার বলছি, এই যে গেজেটটি প্রকাশিত হয়েছে, গেজেট কিন্তু এখনো প্রকাশিত হয়নি, এটি কিন্তু একটি খসড়া, এটি খসড়া, এটাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ এটাকে বাস্তবায়ন করার জন্য এখনো ভাবনা চিন্তার স্তরে রয়েছে। হ্যাঁ, আমরা পরবর্তীতে আলোচনা করছি যে কেন কি ভাবনা চিন্তার স্তরে রয়েছে বা এটাকে খসড়া কেন বলা হচ্ছে, ঠিক আছে। তো আসুন আমরা আগে ভিডিওর বিষয়বস্তুগুলো জেনে নিই, মাঝে মধ্যে সেগুলোকে নিয়ে আলোচনা করব। এর পরবর্তী হচ্ছে যে কি আছে এই যে নতুন যে গেজেট, সেই নতুন গেজেটের মধ্যে, খসড়া গেজেটের মধ্যে, গেজেট বললে ভুল হবে, খসড়া গেজেট সেই বা খসড়া অ্যামেন্ডমেন্ট আর কি, তার মধ্যে কি আছে একটু জেনে নিই। আপনারা এর আগে দেখেছেন যে সেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এক্সট্রা কারিকুলাম, টেট এবং আমাদের যে ডিএলএড, তার উপরে নির্দিষ্ট এই নাম্বার বিভাজনগুলি ছিল। এখন বর্তমানে এই যে খসড়াটি প্রকাশিত হয়েছে সেটিকে যদি ঠিকঠাক করে লাগু করা হয় তাহলে কিন্তু সেই পরিবর্তনগুলো এখান থেকে এখানে চলে আসবে। অর্থাৎ মাধ্যমিকের জন্য আগে 5 ছিল, এখনো মাধ্যমিকের জন্য 5, উচ্চ মাধ্যমিকের জন্য আগে 10 ছিল, সেটা পরিবর্তিত হয়ে 5 হয়ে যাচ্ছে। ডিএলএড এর জন্য আগে 15 ছিল, সেটা পরিবর্তন হয়ে 5 হয়ে যাচ্ছে এবং টেটের জন্য আগে 5 ছিল, সেটা পরিবর্তন হয়ে 25 হয়ে যাচ্ছে। এক্সট্রা কারিকুলামের যে বিষয়বস্তুগুলো সেগুলো বাদ চলে যাচ্ছে এবং এক্সপিরিয়েন্সের জন্য একটা নাম্বার এখানে অ্যাড হচ্ছে। তো এটুকুই এর মধ্যে পরিবর্তন হয়েছে। বেশ, এবারে আমাদের করণীয় কি? দেখুন, এখন পুরনো যে বিজ্ঞপ্তি আর নতুন এই যে খসড়া গেজেট, তাকে ধরে যে বিজ্ঞপ্তি, এই দুটি বিজ্ঞপ্তির মধ্যে আপনারা নিজেদের ওপর সেটা যদি প্রয়োগ করেন তাহলে এমন কেউ আছেন যিনি এখান থেকে লাভবান হচ্ছেন, আবার এমন কেউ আছেন যার এটার মধ্যে দিয়ে ক্ষতি হচ্ছে। এখন যে নতুন বিজ্ঞপ্তিতে লাভবান হচ্ছেন তার মনে হচ্ছে যে হ্যাঁ পরিবর্তন হোক, আর নতুন বিজ্ঞপ্তিতে যার ক্ষতি হচ্ছে, যার মার্কস কমে যাচ্ছে, তার যেন মনে হচ্ছে যে পুরনো বিজ্ঞপ্তিটাই থাকুক। এখন এটাকে নিয়ে কিন্তু সমস্যার শেষ নেই, কাজেই এটা ব্যক্তি বিশেষে নির্ভর করছে। আমি একজন, তার নতুন বিজ্ঞপ্তিতে লাভ হচ্ছে, আপনি একজন, তার নতুন বিজ্ঞপ্তিতে ক্ষতি হচ্ছে, এটা হতেই পারে। এখন তার জন্য কি আন্দোলন করতে হবে, দিয়ে এই বিজ্ঞপ্তিকে আটকাতে হবে, সেটা আমি বলতে পারবো না, আমার জানা নেই। কিন্তু যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এটা যেহেতু এখনো পর্যন্ত খসড়া, এটা একদম ফাইনাল কোনো কিছু নয় এবং আপনাদের সকলের কিন্তু অনুমতি চাওয়া হয়েছে, বা যদি কোনো কারেকশন করার জন্য বা কোনো কিছুর জন্য আপনাদের কোনো মতামত থাকে, আপনাদের কোনো অ্যাডভাইস থাকে, সেগুলোকে জানাতে বলা হয়েছে। তাহলে আন্দোলন যদি হয় সেটা আন্দোলনের জায়গায় আছে, আমি সেটা বলতে পারবো না, কিন্তু এটুকু আপনারা সকলেই করতে পারেন যে আপনার যদি মনে হয় যে এই যে নির্দিষ্ট গেজেটটি আসতে চলেছে সেখানে কিছু পরিবর্তন করা দরকার, আপনি সেটা লিখিতভাবে জানাতে পারেন। সকলের সর্বসম্মতিক্রমেই কিন্তু পরবর্তীতে এটা একটা গেজেটে পরিণত হবে। তাই আন্দোলন সেটা আমি জানি না কি হবে, কিন্তু আপনি এখন চাইলে যদি ভাবেন যে এই নতুন বিজ্ঞপ্তির বিরোধিতা করবেন বা এই নতুন বিজ্ঞপ্তি আসুক সেটা আপনি চাইছেন না, সেক্ষেত্রে আপনার করণীয় এটা অবশ্যই আছে যে আপনি লিখিত আকারে আপনার মতামত তাদের কাছে জানাতে পারেন। সেই একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, হয়তো 15 দিনের, সেই 15 দিন সময়ের মধ্যে আপনারা লিখিত আকারে যা কিছু পাঠাবেন সবটা মাথায় রেখে কিন্তু তারপর এই যে খসড়া সেটা কিন্তু একদম পাকাপোক্ত হয়ে যাবে। কাজেই এই একটা কাজ আপনাদের সকলের হাতে আছে। আমি বলেছিলাম আমাদের করণীয় কি, তো এটাই হচ্ছে আমাদের করণীয়। যার মনে হচ্ছে এটা পরিবর্তন হলে লাভ, তিনি বাড়িতে চুপচাপ বসে থাকবেন, তিনি অপেক্ষা করবেন কখন এটা পরিবর্তন হচ্ছে। আর যার মনে হচ্ছে এটা পরিবর্তন হলে তার ক্ষতি হচ্ছে, তাদের জন্য কিন্তু এখনো পর্যন্ত আমি যেটা ওই নির্দিষ্ট যে গেজেট তার মধ্যে পড়ে দেখেছি সেটা হচ্ছে খসড়া, এখনো পাকাপোক্ত কোনো কিছু হয়নি। 15 দিন সময় সেখানে দেওয়া রয়েছে, সেই 15 দিনের মধ্যে কোনো একজন চাইলে তিনি তার মতামতকে কিন্তু লিখিত আকারে সেখানে পাঠাতে পারেন এবং সেখানে আপনি কোনো অ্যাডভাইস করতে পারেন, আপনি কোনো অংশকে বাদ দেওয়ার কথা বলতে পারেন, নতুন কোনো অংশকে সংযোজন করার কথা বলতে পারেন। তো আপনাদের কাছে সেই দরজাগুলো খোলা রয়েছে, আপনারা চাইলে সেগুলোকে করতে পারেন। এবং সবার শেষে হচ্ছে যে এটি কি গেজেট যেটাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, তো এখনো পর্যন্ত এটি কিন্তু কোনো পাকাপোক্ত কোনো অ্যামেন্ডমেন্ট নয়, কারণ এটা কিন্তু একটা খসড়া, অর্থাৎ এই নির্দিষ্ট বিষয়টি হতে পারে। 15 দিন সময় দেওয়া হয়েছে, একটা আলোচনার মধ্যে দিয়ে গিয়ে যদি যা কিছু প্রকাশিত হয়েছে সেখানে যদি কারোর কোনো সমস্যা না থাকে বা নতুন করে ভাবনা চিন্তার কোনো জায়গা না থাকে, তাহলে এটা পাকাপোক্ত হবে। এখনো পর্যন্ত কিন্তু এটা পাকাপোক্ত কোনো কিছু নয়, এটা জাস্ট একটা খসড়া। তো অনেকেই হয়তো এই নির্দিষ্ট বিষয়টিকে ব্যাখ্যা করছেন না বা এড়িয়ে চলে যাচ্ছেন, এটা হতে পারে। যদি কেউ প্রতিবাদ না জানান, যদি আলোচনার প্রসঙ্গে অন্য কোনো কিছু উঠে না আসে, সেক্ষেত্রে এটাই হয়তো পরবর্তীতে একটা পাকাপোক্ত জায়গায় চলে যাবে, কিন্তু এখনো কিন্তু এটা আলোচনার স্তরেই রয়েছে। তো এটুকু বলতে পারি। এবারে দেখুন, পরিবর্তন হওয়ার ফলে যা লাভ হচ্ছে তিনি বলবেন যে হ্যাঁ, পরিবর্তনকে স্বাগত জানাই। আর পরিবর্তন হওয়ার জন্য যার ক্ষতি হচ্ছে তিনি বলবেন যে আমি পরিবর্তনকে মানছি না। দেখুন, এগুলো চিরন্তন, এই লড়াই কিন্তু চলতেই থাকবে। কেউ কোনো নির্দিষ্ট একটি প্রক্রিয়ার ফলে লাভ হবে কারোর, কারোর ক্ষতি হবে। এখন আমাদের কি করণীয় আছে সেটা আপনারা ভালো করেই জানেন। এখন আপনারা ঠিক করবেন যে যদি মনে হয় যে এটাকে স্বাগত জানাবো তাহলে বাড়িতে চুপচাপ বসে থাকুন, কোনো সমস্যা নেই। যদি মনে হয় যে না, এর সব অংশটা আপনার সঠিক বলে মনে হচ্ছে না, তাহলে আপনি নির্দিষ্ট যে প্রক্রিয়া রয়েছে সেই নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনার মতামতকে জানাতে পারেন। তো এই দরজাগুলো আমাদের কাছে কিন্তু খোলা রয়েছে। তো যাই হোক, এই আজকের ছোট্ট ভিডিও এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে অংশ, যে চলতি যে নিয়োগ প্রক্রিয়া, সেই চলতি নিয়োগ প্রক্রিয়ায় এটা লাগু হবে কিনা, যা কিছু বলবো আগেও বলেছি, এখনো বলছি, সবটাই আন্দাজে বলা হয়ে যাবে। এবং আমি ভিডিও শুরুতেই বলেছি যে এগুলো আলোচনা এবং নির্দিষ্ট কিছু জায়গায় আমি আমার মতামতকে ব্যক্ত করতে পারি, এগুলো পাকাপোক্ত কোনো খবর নয় বা কথা নয়। জাস্ট আপনারা আমার সাবস্ক্রাইবার, হ্যাঁ, একটা নির্দিষ্ট বিষয়কে নিয়ে বিভ্রান্ত হয়েছেন, আমার দায়িত্ব হচ্ছে যতটা সম্ভব আপনাদের সেই বিভ্রান্তিগুলোকে দূর করা। শুধুমাত্র সেই উদ্দেশ্য নিয়ে এই ভিডিও। এখন চলতি নিয়োগ প্রক্রিয়ায় লাগু হবে কিনা সেটাও নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না, লাগু হবে না সেটাও নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না। তবে আমি যতটুকু জানি যে সুপ্রিম কোর্টের একটি অর্ডার রয়েছে যে কোনো একটি বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হয়ে যাবে সেই নিয়োগ প্রক্রিয়াকে সেই নির্দিষ্ট বিজ্ঞপ্তিকে ধরেই কিন্তু করতে হবে, তারপর যা কিছু পরিবর্তন সেটা পরবর্তী ক্ষেত্রে হবে। তো এটার উপর দাঁড়িয়ে বলতে পারি যে না, 2016-র যে নিয়োগ প্রক্রিয়া, যে বিজ্ঞপ্তি পুজোর আগে বেরিয়েছিল সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা হওয়া উচিত, হবেই এ কথা বলছি না, আবার পরিবর্তন হতে পারে সেই প্রসঙ্গে কথা বলতে পারি যে হঠাৎ করে একটা নিয়োগ প্রক্রিয়ার একটা বিজ্ঞপ্তি শুরু হয়েছে, তার মাঝে এই খসড়াটাকে নিয়ে আসার কি প্রয়োজন ছিল? হতে পারে যে কিছু পরিকল্পনা চলছে ভিতরে ভিতরে, তাই হয়তো দেখুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রায় 1.5 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু হলো না, অন্যান্য কোনো প্রসেসিং শুরু হলো না। তাহলে বিষয়টাকে আটকে রাখা ছিল কেন? এই কারণেই কি যে সেখানকার যে নিয়োগ প্রক্রিয়ার যে রুলস তার কিছুটা পরিবর্তন করা হবে এবং এটাই হচ্ছে সেই পরিবর্তন। এখন দেখুন দুদিকের কথাই বলে দিলাম, আমি আগেও বলেছি যে আমি নিশ্চিত নই, আমি কিছু জানি না, আমি জাস্ট আমার ভাবনা চিন্তাগুলোকে আপনাদের কাছে তুলে ধরতে পারি, আপনারা আপনাদের মতো করে সেগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর পার্শ্ব শিক্ষকদের যে টিচিং ডেমনস্ট্রেশনের প্রসঙ্গ সেটা আগে যেটা ছিল সেই একই আছে, তাদের আগেও এক্সপিরিয়েন্সের উপর নাম্বার দেওয়া হচ্ছিল, তাদেরকে ডেমো পারফর্ম করতে হচ্ছিল না, এখনো সেই একই আছে, করতে হচ্ছে না। তো যাই হোক, ভিডিওটিকে একটু ছোট করে বানানোর ইচ্ছে ছিল, একটু বড় হয়ে গেল, তো আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।